Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো তোমাদের প্রত্যেকের রিকোয়েস্টে আজকে থেকে শুরু করতে চলেছি upcoming West Bengal police, Kolkata police এবং অন্যান্য সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে অধ্যায় ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস এবং গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ টপিক ধরে ধরে আমরা সম্পূর্ণ তথ্য ভিত্তিক আমরা ক্লাসগুলো করব। সাথে প্রচুর পরিমাণে এমসিকিউ প্রশ্নোত্তর, যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে সেই রকম প্রশ্ন। তো আজকে আমাদের প্রথম ক্লাস অধ্যায়ভিত্তিক জিকের এবং খুবই গুরুত্বপূর্ণ টপিক যেখান থেকে পরীক্ষায় সব থেকে বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক। মাস্ট প্রশ্ন এসে থাকে এই টপিক থেকে। তো এই জাতীয় উদ্যান ভূগোলেও আসে, আবার স্ট্যাটিক জিকে থেকেও আসে। তো আমি দুটো সাবজেক্টই লিখেছি সেই জন্য। তো আজকে থেকে প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে এই ক্লাসগুলো তোমরা ফলো করবে অধ্যায়ভিত্তিক জিকে, এবং মর্নিংয়ে তোমাদের আমি প্র্যাকটিস সেট করাচ্ছি। এখান থেকে জিকের সম্পূর্ণ প্রস্তুতি তোমরা পেয়ে যাবে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে এই সমস্ত ক্লাসের পিডিএফ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসের জন্য। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে টেলিগ্রামের। তো যাই হোক, প্রথমে আমরা কিছু এক্সট্রা নোটস দেখে নেব জাতীয় উদ্যান সম্পর্কে, কিছু তথ্য দেখব, তারপরে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র প্র্যাকটিসে চলে যাব। দেখো, জাতীয় উদ্যানের সংখ্যা। ভারতে বর্তমানে 107টি জাতীয় উদ্যান রয়েছে, যা দেশের মোট ভৌগোলিক এলাকার প্রায় 1.35% জুড়ে রয়েছে। এবং কত বর্গ কিলোমিটার জুড়ে? এটা হচ্ছে 44,402.95 বর্গ কিলোমিটার জুড়ে 107টি জাতীয় উদ্যান রয়েছে। পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে কতগুলো জাতীয় উদ্যান? 107টি। আচ্ছা, পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যানের সংখ্যা কত? সেগুলো হচ্ছে 6টি। কি কি? সুন্দরবন জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান, গরুমারা জাতীয় উদ্যান, বক্সা টাইগার রিজার্ভ, জলদাপাড়া জাতীয় উদ্যান। নেক্সট দেখো, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? দেখো, ভারতের প্রথম জাতীয় উদ্যান হলো জিম করবেট জাতীয় উদ্যান, যা 1936 সালে উত্তরাখণ্ডে প্রতিষ্ঠিত হয়েছিল। পূর্বে এটির নাম ছিল হেইলি জাতীয় উদ্যান। পরবর্তীকালে জিম করবেট জাতীয় উদ্যানের নাম মানে হেলি থেকে চেঞ্জ হয়ে জিম করবেট হয়। আচ্ছা, ভারতের সর্বশেষ অর্থাৎ এই যে 107তম যে জাতীয় উদ্যান, দেখো 107তম জাতীয় উদ্যান হলো উড়িষ্যার সিমলিপাল জাতীয় উদ্যান। তারপর দেখো, সর্বাধিক জাতীয় উদ্যানযুক্ত রাজ্য কোন রাজ্যে সব থেকে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে? সেটি হচ্ছে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের সর্বাধিক সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে কত? 11টি জাতীয় উদ্যান।
নেক্সট দেখো, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? সেটা হয়ে যাবে হেমিস জাতীয় উদ্যান, অবস্থিত কোথায় রয়েছে? লাদাখে। ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান যা প্রায় 4400 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে, সেটা কি হেমিস জাতীয় উদ্যান, কোথায় অবস্থিত? লাদাখে। পরীক্ষায় প্রশ্ন আসে। নেক্সট দেখো, ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান কোনটি? সেটা হয়ে যাবে সাউথ বাটন আইল্যান্ড জাতীয় উদ্যান, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত রয়েছে। ভারতের ক্ষুদ্রতম জাতীয় উদ্যান যার আয়তন মাত্র 0.03 বর্গ কিলোমিটার। আরো কিছু এক্সট্রা তথ্য দেখো এই জাতীয় উদ্যান সম্পর্কে। 1972 সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন আসে এবং 1973 সালে প্রজেক্ট টাইগার চালু হওয়ার পর জাতীয় উদ্যানের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে আসে? 1972, এবং টাইগার প্রজেক্ট বা ব্যাঘ্র সংরক্ষণ সেটা হচ্ছে 1973 সালে। দেখো পশ্চিমবঙ্গের সুন্দরবন, এই টপিকটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন এসে থাকে পরীক্ষাতে। পশ্চিমবঙ্গের সুন্দরবন 1973 সালে ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, 1984 সালে জাতীয় উদ্যান, 1987 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং 2019 সালে রামসার সাইট হিসাবে স্বীকৃতি লাভ করে, যা রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। এই পয়েন্টটাকে ভিভিআই করবে এবং এই সালগুলো কোন সালে কি তকমা পেয়েছে পশ্চিমবঙ্গের সুন্দরবন সেটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আমরা কিছু তথ্য দেখে নিলাম, এবার আমরা চলে যাব প্রশ্নোত্তর পর্বে। 50টা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, এক এক করে দেখবো খুব তাড়াতাড়ি। দেখো 1 নম্বর প্রশ্ন, শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তর সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে দেখো অপশন বি অন্ধ্রপ্রদেশে। দেখো অতিরিক্ত কিছু তথ্য দেখবো। এই উদ্যানটি তিরুপতির কাছে অবস্থিত, শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের জন্য বিখ্যাত এবং এই জাতীয় উদ্যানের বিখ্যাত প্রাণী কি? ভারতীয় চিতাবাঘ। আচ্ছা, অন্ধ্রপ্রদেশের অন্যান্য যে সমস্ত জাতীয় উদ্যানগুলো রয়েছে সেগুলো দেখো, শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান, পাপিকোন্ডা জাতীয় উদ্যান, রাজীব গান্ধী জাতীয় উদ্যান। প্রত্যেকটা জাতীয় উদ্যানই ইম্পর্টেন্ট এবং কোনো না কোনো পরীক্ষাতে এই ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলো এসেছে, সেই জন্য আমি অন্যান্য যে জাতীয় উদ্যানগুলো সেই রাজ্যে অবস্থিত সেই তথ্যও কিন্তু দিয়েছি, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো বা পড়তে পারো, তোমাদের হেল্প হয়। 2 নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যানটি উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে? তো এক্ষুনি দেখলাম ভারতের প্রথম জাতীয় উদ্যান, সঠিক উত্তর হবে অপশন বি, জিম করবেট জাতীয় উদ্যান। দেখো এটি ভারতের প্রথম জাতীয় উদ্যান, 1936 সালে প্রতিষ্ঠিত এবং এখানকার বিখ্যাত প্রাণী কি? Royal Bengal tiger. উত্তরাখণ্ডের অন্যান্য যে সমস্ত জাতীয় উদ্যানগুলো রয়েছে দেখো, জিম করবেট জাতীয় উদ্যান, নন্দাদেবী জাতীয় উদ্যান, পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান, তারপর দেখো গঙ্গোত্রী জাতীয় উদ্যান, গোবিন্দ জাতীয় উদ্যান এবং রাজাজি জাতীয় উদ্যান। রাজাজি ইম্পর্টেন্ট, পুষ্প জাতীয় উদ্যান ইম্পর্টেন্ট, নন্দাদেবী জাতীয় উদ্যান ইম্পর্টেন্ট।
নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং WBP এবং KP পরীক্ষাকে লক্ষ্য করে, কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে 90 দিনের চ্যালেঞ্জ কোর্স এবং সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার 50 দিনের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে এবং দুটো ব্যাচ কোর্সেই প্রিলি এবং মেন্সের সেরা প্রস্তুতি পাবে। প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে এবং প্রশ্নোত্তরের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি পাওয়ার জন্য। 3 নম্বর প্রশ্ন, কানহা জাতীয় উদ্যান কোন রাজ্যের অন্তর্গত? সঠিক উত্তর হবে অপশানে মধ্যপ্রদেশ। দেখো অতিরিক্ত তথ্য, এটি রুডিয়ার্ড কিপলিং এর the jungle বুক গল্পের পটভূমি হিসাবে পরিচিত। খুবই ইম্পর্টেন্ট, রুডিয়ার্ড কিপলিং এর বিখ্যাত গল্প বই the jungle বুক, সেটা কোন জাতীয় উদ্যানকে ঘিরে? এই কানহা জাতীয় উদ্যানকে ঘিরে। এখানে কি রয়েছে? এখানে হচ্ছে বারাসিঙ্গা বা দলদলে হরিণ সংরক্ষণের জন্য বিশেষ প্রচেষ্টা করা হয়, অর্থাৎ এখানে বিখ্যাত প্রাণী কি? বারাসিঙ্গা বা দলদলে হরিণ। দেখো মধ্যপ্রদেশের সব থেকে বেশি সংখ্যক জাতীয় উদ্যান রয়েছে কি কি? দেখো কানহা জাতীয় উদ্যান, মাধব জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান, বান্ধবগড় জাতীয় উদ্যান, বনবিহার জাতীয় উদ্যান, পান্না, সঞ্জয়, সাতপুরা এবং ফসিল জাতীয় উদ্যান। সব কটি ইম্পর্টেন্ট এবং সব কটি থেকেই পরীক্ষায় কোনো না কোনো ইয়ারে কোনো না কোনো এক্সামে এসেছে। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, দেখো কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সরি, এটা 4 নম্বর প্রশ্ন। বিখ্যাত কাজিরাঙ্গা জাতীয় উদ্যান সকলেই পারবে, সঠিক উত্তর হবে অপশন বি, আসামে অবস্থিত রয়েছে। দেখো এখানে বিশ্বের মোট এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডারের প্রায় 2/3 বাস করে, অর্থাৎ সব থেকে বেশি এক শৃঙ্গ বা এক শিং বিশিষ্ট গন্ডার কোথায় বসবাস করে? এই কাজিরাঙ্গাতে। তো এখানে বিখ্যাত প্রাণী কি? এক শিং বিশিষ্ট গন্ডার। আসামের অন্যান্য যে জাতীয় উদ্যান রয়েছে দেখো কাজিরাঙ্গা, মানস, নামরি জাতীয় উদ্যান, ডিব্রু সৈখোয়া জাতীয় উদ্যান এবং ওরাং জাতীয় উদ্যান। 5 নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানে বন্দিপুর জাতীয় উদ্যান। দেখো এটি নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভের একটি অংশ। এখানে বিখ্যাত প্রাণী কি? ভারতীয় হাতি। কর্ণাটকের অন্যান্য জাতীয় উদ্যানগুলো দেখো বানারঘাটা জাতীয় উদ্যান, অনসি জাতীয় উদ্যান, কুদ্রেমুখ জাতীয় উদ্যান এবং নাগরহোল জাতীয় উদ্যান। 6 নম্বর প্রশ্ন দেখো, গির জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? এটা একদম ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে। তো সঠিক উত্তর হবে অপশন বি, গুজরাটে অবস্থিত রয়েছে গির জাতীয় উদ্যান। দেখো এটি এশিয়াটিক সিংহের একমাত্র আবাসস্থল। তো এখানে বিখ্যাত প্রাণী কি? Asiatic lion. এই উদ্যানটি 1965 সালে প্রতিষ্ঠিত হয়। গুজরাটের অন্যান্য জাতীয় উদ্যান কি? গির জাতীয় উদ্যান, ব্ল্যাক বাক জাতীয় উদ্যান, ভান্সদা জাতীয় উদ্যান এবং সামুদ্রিক জাতীয় উদ্যান।
7 নম্বর প্রশ্ন, পেরিয়ার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেশ কয়েকবার পরীক্ষাতে এসেছে। এবং এই পেরিয়ার জাতীয় উদ্যান কিসের জন্য বিখ্যাত? হাতি, ভারতীয় হাতির জন্য বিখ্যাত। এই প্রশ্নটাই পরীক্ষায় আসে যে কোন জাতীয় উদ্যান ভারতীয় হাতির জন্য বিখ্যাত। তো সঠিক উত্তর হয়ে যাবে পেরিয়ার এবং সঠিক উত্তর হয়ে যাবে কোন রাজ্যে? অপশানে কেরালাতে অবস্থিত। দেখো এটি পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত, পেরিয়ার হ্রদ এখানে অবস্থিত এবং সেই জন্যই এর নামকরণ পেরিয়ার হয়েছে। এই উদ্যানের কেন্দ্রীয় আকর্ষণ। বিখ্যাত প্রাণী ভারতীয় হাতি। কেরালার অন্যান্য যে জাতীয় উদ্যানগুলো রয়েছে দেখো, ইরাভিকুলাম জাতীয় উদ্যান, আনামুদি শোলা জাতীয় উদ্যান, মাটি কেওয়ান শোলা জাতীয় উদ্যান, পাম্পাদুম জাতীয় উদ্যান, পেরিয়ার জাতীয় উদ্যান এবং সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যান উড়িষ্যায় অবস্থিত রয়েছে? চারটি অপশান রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে সিমলিপাল জাতীয় উদ্যান এবং এটা সব থেকে রিসেন্ট অর্থাৎ 107তম জাতীয় উদ্যান। দেখো এখানে মেলানিস্টিক বাঘ দেখতে পাওয়া যায়। উড়িষ্যার অন্যান্য জাতীয় উদ্যান কি রয়েছে? একটা রয়েছে সিমলিপাল দেখলাম, আর একটা রয়েছে ভিতরকণিকা জাতীয় উদ্যান। 9 নম্বর প্রশ্ন, তাডোবা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? স্টার মার্ক করবে। তো তাডোবা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অপশানে মহারাষ্ট্রে। দেখো মহারাষ্ট্রের অন্যান্য জাতীয় উদ্যানগুলো গুগামাল জাতীয় উদ্যান, নভেগাঁও জাতীয় উদ্যান, তাডোবা জাতীয় উদ্যান, চান্দেলি জাতীয় উদ্যান, সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান। 10 নম্বর প্রশ্ন, রণথম্বর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? রণথম্বর ফোর্ট রয়েছে একটি বিখ্যাত, সেই ফোর্টের কাছেই এই জাতীয় উদ্যান, সেই কারণেই এই জাতীয় উদ্যানের নাম রণথম্বর হয়েছে। তো নিচের কোন রাজ্যে এই জাতীয় উদ্যান অবস্থিত? তো সঠিক উত্তর হবে অপশানে রাজস্থান। দেখো রণথম্বরের র আর এবং রাজস্থানের র, এইভাবে মনে রাখতে পারো। দেখো এটি প্রাচীন রণথম্বর দুর্গের কাছে অবস্থিত, যেটি রাজস্থানে অবস্থিত। রাজস্থানের অন্যান্য জাতীয় উদ্যান দেখো রণথম্বর জাতীয় উদ্যান, কেওলাদেও জাতীয় উদ্যান খুবই ইম্পর্টেন্ট, মরুভূমি জাতীয় উদ্যান, সারিস্কা জাতীয় উদ্যান এবং মুকুন্দ্র হিলস জাতীয় উদ্যান। কেওলাদেওটাকে স্টার মার্ক করবে, পরীক্ষায় প্রশ্ন আসে। 11 নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যান হিমাচল প্রদেশে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানে গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান। বিখ্যাত প্রাণী এখানে কি? তুষার চিতাবাঘ। দেখো হিমাচল প্রদেশের অন্যান্য জাতীয় উদ্যান কি কি রয়েছে? ইন্দোর কিল্লা জাতীয় উদ্যান, ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান, সিম্বলবাড়া জাতীয় উদ্যান, পিন ভ্যালি জাতীয় উদ্যান, গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান। নেক্সট দেখো 12 নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বিভিআই করো।
নিচের কোন স্থানে মহাত্মা গান্ধী মেরিন জাতীয় উদ্যান? দেখো কথাটা কি রয়েছে, মেরিন, মেরিন মানে কি বুঝতে পারছো, সমুদ্র। তো অবশ্যই সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। দেখো এটি প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে ডলফিন এবং সামুদ্রিক কচ্ছপ, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, সামুদ্রিক কচ্ছপ আন্দামানের এই মহাত্মা গান্ধী জাতীয় উদ্যানে পাওয়া যায়। দেখো আন্দামানের অন্যান্য যে দ্বীপপুঞ্জ মানে জাতীয় উদ্যানগুলো রয়েছে, অনেকগুলো জাতীয় উদ্যান রয়েছে, যেমন দেখো মহাত্মা গান্ধী জাতীয় উদ্যান দেখলাম, মিডল বাটন আইল্যান্ড জাতীয় উদ্যান, মাউন্ট হ্যারিয়েট জাতীয় উদ্যান, এছাড়া North Button Island, Saddle Peak, Saddle Peak জাতীয় উদ্যান, এবং স্যাডেল পিকটা কি আন্দামান নিকোবরের সর্বোচ্চ শৃঙ্গ এবং সেইখানে যে জঙ্গল রয়েছে সেটাই হচ্ছে জাতীয় উদ্যান। South Button Island National Park, এটা হচ্ছে কি ক্ষুদ্রতম জাতীয় উদ্যান। ক্যাম্পবেল বে জাতীয় উদ্যান, গালথিয়া উপসাগরীয় জাতীয় উদ্যান এবং Rani Jhansi marine national park, Rani Jhansi national marine park, এটাকে কিন্তু স্টার মার্ক করবে। 13 নম্বর প্রশ্ন, নামদফা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে এই প্রশ্নটাই। জাতীয় উদ্যান টপিকটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন মাস্ট এসে থাকে, তো খুব ভালোভাবে দেখবে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে অরুণাচল প্রদেশ। দেখো এখানে কি পাওয়া যায়, এখানে হচ্ছে হুলক গিবন পাওয়া যায়, যা ভারতে বিরল। তো এখানে বিশিষ্ট বা বিখ্যাত প্রাণী হচ্ছে হুলক গিবন। অরুণাচল প্রদেশের অন্যান্য জাতীয় উদ্যান নামদাফা জাতীয় উদ্যান এবং মৌলিং জাতীয় উদ্যান। 14 নম্বর প্রশ্ন, ক্লাউডেড লেপার্ড জাতীয় উদ্যান কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানে ত্রিপুরাতে। দেখো ত্রিপুরার অন্যান্য জাতীয় উদ্যান ক্লাউডেড লেপার্ড জাতীয় উদ্যান দেখলাম, এছাড়া বাইসন জাতীয় উদ্যান। 15 নম্বর প্রশ্ন, কাশু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? চারটি রাজ্যের নাম রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দেখে নাও অপশানে তেলেঙ্গানা, কাশু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান। দেখো তেলেঙ্গানার অন্যান্য জাতীয় উদ্যান দেখলাম প্রথমে কাশু ব্রহ্মানন্দ রেড্ডি জাতীয় উদ্যান, এছাড়া মহাবীর হরিণা বনস্থলী জাতীয় উদ্যান স্টার মার্ক করবে, এছাড়া মৃগবনী জাতীয় উদ্যান। 16 নম্বর প্রশ্ন, কোন জাতীয় উদ্যান মেঘালয়ে অবস্থিত রয়েছে? মেঘালয়ের একটা গুরুত্বপূর্ণ পাহাড় রয়েছে, সেই পাহাড়ের নামেই হচ্ছে জাতীয় উদ্যান। তো সেটা হয়ে যাবে নকরেক পাহাড়, এবং নকরেক পাহাড়ের যে জাতীয় উদ্যান সেটা হচ্ছে নকরেক জাতীয় উদ্যান। বিখ্যাত প্রাণী কি? লাল পান্ডা।
মেঘালয়ের অন্যান্য জাতীয় উদ্যান দেখো, নগরের জাতীয় উদ্যান দেখলাম, এছাড়া বলফ্রাকম জাতীয় উদ্যান। 17 নম্বর প্রশ্ন, সুলতানপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এটা একটা গুরুত্বপূর্ণ পক্ষীরালয় বা পাখিরালয়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে হরিয়ানা। বিখ্যাত প্রাণী কি? অভিবাসী পাখি বা পরিযায়ী পাখি, যেমন সাইবেরিয়ান ক্রেন। 18 নম্বর প্রশ্ন, দেখো ফংপুই ব্লু মাউন্টেন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে মিজোরামে। দেখো এটি মিজোরামের সর্বোচ্চ শৃঙ্গ ফংপুইয়ের নামে নামকরণ করা হয়েছে। তো মিজোরামের সর্বোচ্চ শৃঙ্গ নাম কি হলো? ফংপুই। এবং এইখানে কি বিখ্যাত প্রাণী? এই ফংপুই ব্লু পাখি। আচ্ছা, মিজোরামের অন্যান্য জাতীয় উদ্যান দেখো, মুরলেন জাতীয় উদ্যান এবং ফংপুই ব্লু মাউন্টেন জাতীয় উদ্যান। 19 নম্বর প্রশ্ন, বেতলা ন্যাশনাল পার্ক বা বেতলা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকটা প্রশ্নই দেখো তোমাদের চেনা এবং কোনো না কোনো পরীক্ষাতে এই প্রশ্নগুলো এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশানে ঝাড়খণ্ড। 20 নম্বর প্রশ্ন, হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? শুরুতে দেখেছিলাম হেমিস হচ্ছে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান, সব থেকে এরিয়ার দিক থেকে বড়। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে লাদাখ। দেখো এটি ভারতের বৃহত্তম জাতীয় উদ্যান এবং বিখ্যাত প্রাণী তুষার চিতাবাঘ, স্নো লেপার্ড। 21 নম্বর প্রশ্ন, কেইবুল লামজাও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? ভিভিআই করে ফেলো, খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কেইবুল লামজাও জাতীয় উদ্যান নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশানে মণিপুর। দেখো এটি বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। ভিভিআই করে ফেলো, পরীক্ষায় প্রশ্ন আছে বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যানের নাম কি? সঠিক উত্তর হবে কেইবুল লামজাও। কোন লেকের ওপর অবস্থিত? এটা হচ্ছে লোকটাক হ্রদ। ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? মণিপুরে। বিখ্যাত প্রাণী কি এখানে? সেটা হচ্ছে সাঙ্গাই। এটা হচ্ছে মণিপুরের ব্রাউন অ্যান্টালার হরিণ এই জাতীয় উদ্যানে দেখতে পাওয়া যায়। 22 নম্বর প্রশ্ন, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশানে সিকিমে অবস্থিত রয়েছে এবং বিখ্যাত প্রাণী লাল পান্ডা, রেড পান্ডা। 23 নম্বর প্রশ্ন, দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত?
এটাও ইম্পর্টেন্ট, পরীক্ষা এসেছে। সঠিক উত্তর হবে অপশান এ উত্তরপ্রদেশ। 24 নম্বর প্রশ্ন, ইনটাকি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো ইনটাকি জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অপশান এ নাগাল্যান্ড। এবং বিখ্যাত প্রাণী কি? মিঠুন। এটা হচ্ছে বোভাইন প্রজাতির একটি প্রাণী। 25 নম্বর প্রশ্ন, দেখো মোল্লেম জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ গোয়া। এটাকে স্টার মার্ক করবে, গোয়াতে এই একটাই গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান রয়েছে, পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। দেখো কোন রাজ্যে পাপিকোন্ডা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে? এক্সট্রা নোটসে দেখেছি আমরা পাপিকোন্ডা জাতীয় উদ্যান। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ অন্ধ্রপ্রদেশ। নেক্সট দেখো নন্দাদেবী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? তো নন্দাদেবী জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে অপশান এ উত্তরাখণ্ড। বিখ্যাত প্রাণী তুষার চিতাবাঘ। 28 নম্বর প্রশ্ন, পেঞ্চ জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো পেঞ্চ জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, আবার মহারাষ্ট্রেও অবস্থিত। সঠিক উত্তর হবে অপশান সি উভয়। The jungle বুক এই গল্পের অনুপ্রেরণার উৎস জঙ্গল বুক। আর একটা জাতীয় উদ্যানের উপরেও অবস্থিত, সেটা হচ্ছে কানহা। 29 নম্বর প্রশ্ন দেখো, মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ আসাম। 29 নম্বর প্রশ্ন, নাগরহোল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ কর্ণাটক। 31 নম্বর, সঞ্জয় গান্ধী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র। 32 নম্বর প্রশ্ন, মুদুমালাই জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ তামিলনাড়ু। 33, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত?
সঠিক উত্তর অপশান এ ওড়িশা। এবং এখানে বিখ্যাত প্রাণী কি? লবণাক্ত পানির কুমির, অর্থাৎ লবণাক্ত জলের হচ্ছে কুমির। 34 নম্বর প্রশ্ন, দাচিগ্রাম জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত, কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ জম্মু কাশ্মীর। দেখো এটি শ্রীনগরের কাছে অবস্থিত এবং বিখ্যাত প্রাণী কি? হাঙ্গুল, কাশ্মীরি এক ধরনের হরিণ। 35 নম্বর প্রশ্ন, গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ ছত্তিশগড়। 36 জলদাপাড়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? একদম ইজি প্রশ্ন, অবশ্যই অপশান এ পশ্চিমবঙ্গ। 37 কেওলাদেও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাজস্থান। এটা হচ্ছে একটা পাখিরালয়। 38 পিন ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ হিমাচল প্রদেশ। 39 ঝাঁসি রানী মেরিন ন্যাশনাল পার্ক, দেখো মেরিন আমি বলেই দিয়েছিলাম, তো সঠিক উত্তর অপশান এ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। 40 মৌলিং জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ অরুণাচল প্রদেশ। 41 বাইসন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত, নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর অপশান এ ত্রিপুরা। 42 মৃগবনী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? দেখো নামের মধ্যে কি হচ্ছে মৃগ এবং বনি, মানে মৃগবন, তো সঠিক উত্তর হয়ে যাবে, দেখো এখানে বিখ্যাত প্রাণী সেই জন্য হচ্ছে চিতল হরিণ, আর সঠিক উত্তর তেলেঙ্গানা। 43 বলফ্রাকম জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ মেঘালয়। 44 কালেসার জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ হরিয়ানা। 45 মুরলেন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত?
সঠিক উত্তর হবে অপশান এ মিজোরাম। 46 বাল্মীকি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? আমার অপশানগুলো সাজাতে একটু ভুল হয়েছে, কেননা প্রত্যেকটাই উত্তর অপশান এতে রাখা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের জানা নিয়েই প্রয়োজন কোন জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত। সঠিক উত্তর হবে অপশান এ বিহার। 47 গঙ্গোত্রী জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ উত্তরাখণ্ড। 48 সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ কেরালা। দেখো, এটি পশ্চিমঘাটের জীব বৈচিত্র্য কেন্দ্র এবং বিখ্যাত প্রাণী কি রয়েছে এখানে? নীলগিরি তাহর। 49 তাডোবা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নটা রিপিট হলো। সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্র। এখানে বাঘের ঘনত্ব সব থেকে বেশি। 50 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, গরুমারা জাতীয় উদ্যান কোন, এটা হচ্ছে জেলা হবে, কোন জেলায় অবস্থিত গরুমারা জাতীয় উদ্যান? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জলপাইগুড়ি জেলায় অবস্থিত রয়েছে। ওকে, তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ তোমাদের অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস। সেটা হচ্ছে কি ন্যাশনাল পার্ক। প্রথমে কিছু তথ্য, তারপরে তোমাদের কিছু প্রশ্ন উত্তর, সাথে এক্সট্রা নোটস। আমরা কিন্তু সব রকম ভাবেই প্রশ্ন উত্তরগুলো দেখলাম এবং আশা করছি ভালো লেগেছে প্রশ্ন উত্তর। এবং আমার একটু প্রশ্নের অপশানগুলোর সাথে মানে সমস্যা হয়েছে বা ভুল হয়েছে, সেটা কি সমস্ত যে সঠিক উত্তর সেগুলো অপশান এতে রাখা হয়ে গেছে। তো এটা তোমাদের অনেকটা ইজি হয়ে গেছে। কিন্তু আমি নেক্সট ক্লাস থেকে একদম র্যান্ডমভাবে ঘুরিয়ে ফিরিয়ে অপশানগুলো রাখবো, যাতে তোমাদের একটু করতে অসুবিধা হয় বা তোমাদের মনে রাখতেও সুবিধা হয়। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, এবং তোমাদের আর কোন টপিকের উপর বা কোন অধ্যায়ের উপর ক্লাস প্রয়োজন সেই ব্যাপারেও কিন্তু একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে। ক্লাসটা শেষ করবো, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, ডাব্লিউ এবং কেপি কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে 90 দিনের চ্যালেঞ্জ কোর্স এবং ডবল স্টার সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার 50 দিনের ক্র্যাশ কোর্স, যার যেটি প্রয়োজন রয়েছে যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.